ফতোয়ার প্রকার: আল ফতোয়া তাশরিআইয়া, আল ফতোয়া আল ফিকহিয়া, আল ফতোয়া আল জুজইয়া। প্রথমেই আসুন আল ফতোয়া তাশরিআইয়া। তাশরিআই ফতোয়া কাকে বলে? যে ফতোয়াটা শারি'a থেকে সাদের হয়েছে, শারি'a থেকে যে ফতোয়াটা এসেছে সেটাকে বলে আল ফতোয়া তাশরিআইয়া। শারিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যে ফতোয়াটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে সেই ফতোয়াটাকে বলা হয় আল ফতোয়া তাশরিআইয়া। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতের কাছে যা কিছু এসেছে তা দুইভাবে হয়, বিওয়াহিন মাতলুইন ফিল কোরআন আও বিওয়াহিন গায়রি মাতলুইন ফি সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু উম্মতের কাছে আসে সেটা ওহির মাধ্যমে। ওহিটা দুই প্রকার, এক হচ্ছে যেটা নাকি মাতলু, অর্থাৎ তিলাওয়াতকৃত কোরআনের মধ্যে যেটা আসে, আরেকটা হচ্ছে যেটা নাকি তিলাওয়াত করা হয় না, যেটা নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ওহি আসে, যেটা হাদিসের মধ্যে আমরা পাই। তো কোরআন এবং হাদিসের মধ্যে যে ফতোয়াগুলো এসেছে সেগুলোকে বলা হয় আল ফতোয়া তাশরিআইয়া। সেই ফতোয়াগুলো কোরআন অথবা হাদিসে এসেছে কারো কোনো প্রশ্নের উত্তরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তরে কোরআনে কোনো আয়াত নাজিল হয়েছে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো জবাব দিয়েছেন, এটাকে বলে ফতোয়া তাশরিআইয়া, প্রশ্নের উত্তরে। অথবা কোনো নাজিলা, কোনো ঘটনা সংঘটিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সেই ঘটনার প্রেক্ষিতে সেই ঘটনার সমাধানে কোরআনের কোন আয়াত অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিসে কোনো সমাধান, এগুলোকে কি বলে? আল ফতোয়াত তাশরিআইয়া। এর মিসাল অসংখ্য অগণিত আছে কোরআন এবং সুন্নায়। যেমন কোরআন কারীমে এসেছে ওয়াস্তাফতুনাকা ফিন নিসা কুলিল্লাহু ইউফতিকুম ফিহিন, যে নারীদের সম্পর্কে আপনাকে লোকজন জিজ্ঞাসা করে, বলুন যে কুলিল্লাহু ইউফতিকুম ফিহিন, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ফতোয়া দিচ্ছেন। তো এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মত যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিয়েছেন। এটা আল ফাতওয়া তাশরিআইয়া। অনুরূপভাবে ওয়াসআলু ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, কালালার ব্যাপারে প্রশ্ন করেছে উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ তাআলা সেটার উত্তরে আয়াত নাজিল করেছেন। এগুলো হলো ফতোয়া তাশরিআইয়া। অনুরূপভাবে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, চাঁদ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের উত্তর দিয়েছেন। অনুরূপভাবে ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি, সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ তাআলা তার উত্তরে আয়াত নাজিল করেছেন। অনুরূপভাবে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ তাআলা তার উত্তরে আয়াত নাজিল করেছেন। আনফাল সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, এর উত্তরে আয়াত নাজিল করেছেন। এই সব কিছু যা নাকি উম্মতের প্রশ্নের জবাবে বা কোনো ঘটনা সংঘটিত হওয়ার প্রেক্ষিতে কোরআনে নাজিল হয়েছে, এগুলো হচ্ছে ফতোয়া তাশরিআইয়া। এগুলো বিওয়াহিন মাতলুইন। আর ওয়াহি গায়রে মাতলু, যেমন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সমাধানগুলো কোরআনের মধ্যে এসেছে, যেমন বুখারী এবং অন্যান্য গ্রন্থে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক নারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইন্না উম্মি নাযারাত আন তাহুজ্জা ফামাতাত ক্বাবলা আন তাহুজ্জা আফা আহুজ্জু আনহা, যে আমার মা মানত করেছিল যে তিনি হজ করবেন, কিন্তু মানতটা পুরা করার পূর্বেই তিনি মৃত্যুবরণ করেছেন, এখন আমি কি তার পক্ষ থেকে হজ করব? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রশ্নের জবাবে ফতোয়া দিয়েছেন কি, হুজ্জি আনহা, তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজ আদায় করো। তো এই প্রকারের ফতোয়া আল ফতোয়া তাশরিআইয়া, এটা তো এখন আর নতুন করে আসতে পারে না, ওয়াহির ধারাবাহিকতা শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাধ্যমে। সেই হিসাবে ফতোয়া তাশরিআইয়া এটার নতুন হওয়াটাও শেষ, যা কিছু নাকি কোরআন এবং সুন্নায় আছে ততটুকুই, নতুন করে এই ফতোয়ার সংখ্যা আর বাড়বে না। বুঝে আসছে কথা?
এ হচ্ছে আল ফতোয়া তাশরিইয়া। ফতোয়া বলতে সাধারণত আমরা এই প্রকারকে ফতোয়া বলে অভিহিত করি না। নস, কোরআনের নস বা হাদিসের নসে যে ফতোয়াগুলো আল্লাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছে, সাধারণত আমরা সেগুলোকে কি বলি না। আমরা ফতোয়া বলতে যা বুঝি আমাদের সমাজে, আমরা এই প্রকারটাকে সাধারণত ফতোয়া শব্দের প্রয়োগ এই প্রকারের উপর করি না। এই হচ্ছে ফতোয়ার একটি প্রকার। ফতোয়ার আরেকটি প্রকার আল ফতোয়াল ফিকহিয়া। সেটা কি? কোনো ফাকি যে ফতোয়াটাকে স্পষ্ট করেছেন, কোনো ফাকি যে ফতোয়া দিয়েছেন, ওটাকে বলে আল ফতোয়া আল ফিকহিয়া। লা কা জওয়াবিন আন সুআলিন ফি হাদিসাতিন মাখসুসা। ফাকি সেই ফতোয়াটা কোনো ঘটনার প্রেক্ষিতে বা কোনো প্রশ্নের উত্তরে সে ফতোয়াটা দেননি, বরং তিনি শাখাগত মাসআলা ফুরু তাফরিয়া করার সময় তিনি সেই ফতোয়া দিয়েছেন, অথবা কোনো নির্দিষ্ট ঘটনার সাথে সম্পর্ক রাখা ছাড়া সাধারণ প্রশ্নের উত্তরে তিনি সেই ফতোয়া দিয়েছেন। কথাটা বুঝে আসছে? কোনো একটা ঘটনা ঘটেছে, সেই সুনির্দিষ্ট ঘটনার ব্যাপারে কোনো ফকিহকে প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের উত্তরে তিনি ফতোয়া দিয়েছেন। এখানে এরকমটা না, বরং ফকিহ নিজ থেকেই এই ফতোয়াটা দিয়েছেন, কারো প্রশ্নের প্রেক্ষিতে না। তিনি স্বপ্রণোদিত হয়ে কি করেছেন, এই ফতোয়াটা দিয়েছেন। কখন? শাখাগত মাসআলা বর্ণনা করার সময়, নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তরেও না, অথবা নির্দিষ্ট কোনো ঘটনার উপর প্রশ্ন না, বরং তিনি নিজ থেকেই প্রশ্ন বানিয়ে সাধারণ প্রশ্নের উত্তরে সে ফতোয়া দিয়েছেন। উদাহরণ দিলে বুঝবেন, যেমন আমাদের ফকিগণ যে কিতাবগুলো লিখেছেন, কাজী খান ফতোয়া কাজী খান লিখেছেন, খোলাসাতুল ফতোয়া আছে, আল ফতোয়া আল হিন্দিয়া আছে। এই যে ওনারা ফতোয়া দিয়েছেন যে শরীর থেকে এই পরিমাণ রক্ত বের হলে এই হুকুম, নামাজের মধ্যে এই ভুল হলে এই হুকুম, এই ভুল হলে এই হুকুম, হ্যাঁ নাপাকি এরকমভাবে লাগলে এই হুকুম, এগুলো কি ওনাদেরকে প্রশ্ন করা হয়েছে? হ্যাঁ, প্রশ্নের উত্তরে ওনারা এই কিতাবগুলো লিখেছেন না, বরং ওনারা যখন শাখাগত মাসালা বর্ণনা করেছেন, তো বর্ণনা করতে যে এখানে যত সুরত আসতে পারে, যতগুলো ক্ষেত্র এখানে তৈরি হতে পারে, এই সবগুলো প্রশ্ন ক্ষেত্রকে তৈরি করে ওনারা এখানে মাসআলা বর্ণনা করেছেন। সুনির্দিষ্টভাবে ওনাদেরকে এই বিষয়ে প্রশ্ন করা হয়নি, অথবা ওনারা এখানে কোনো মাসআলা, কোনো প্রশ্নকে ধরে নিয়েছেন যে যদি এই ক্ষেত্রে এমন হয় তাহলে উত্তর এমন, যদি এমন হয় তাহলে এমন। তো ওনাদেরকে কেউ জিজ্ঞাসা করে নাই, প্রশ্ন করে নাই, নির্দিষ্ট কোনো ঘটনা ঘটছে এরকম না, বরং ওনারা একটা প্রশ্ন ধরে ফরজ করে এর উপরে ওনারা কি করেছেন, সমাধান দিয়েছেন। ওয়াহাদা শা'নুল ফাকিহ আল্লাযী ইউদাউয়িনু মাসাইল আল ফিকহ, যে সকল ফকিহগণ ফিকহের মাসআলা সংকলন করেছেন, এটা হচ্ছে তাদের এই ফতোয়াগুলোকে বলে আল ফতোয়াল ফিকহিয়া। ওনারা বিভিন্ন জুজইয়াতকে চিন্তা করেছেন, তাসাউর করেছেন, যেগুলো সম্পর্কে ওনাদেরকে প্রশ্ন করা হয়নি, কিন্তু ওনারা ইস্তিমবাত করে, গবেষণা করে দলিলের আলোকে সেগুলোর সমাধান দিয়েছেন এবং সেগুলোকে ওনারা বর্ণনা করেছেন কোনো কিতাবের মধ্যে। যেমন আমরা যদি দেখি ফতোয়া কাজী খান, খোলাসাতুল ফতোয়া, আল ফতোয়া আল হিন্দিয়া, আরও আল তাতার খানিয়া, এরকম যত কিতাব আমরা দেখব এ কোনোটাই কিন্তু কোনো প্রশ্নের উত্তর না। তাহলে সেগুলো ফতোয়া কিভাবে হইল? সেগুলো হচ্ছে আল ফতোয়াল ফিকহিয়া বলে এটাকে নামকরণ করা হয়। তো কোনো কিতাবের মধ্যে, কোনো রিসালার মধ্যে, অথবা ফি জোয়াবি সুআলিন আমিন, ব্যাপক কোনো প্রশ্ন, ব্যাপক প্রশ্ন বলতে কোনো ঘটনা ঘটে নাই, সাধারণ প্রশ্ন, সাধারণভাবে ওনাকে জিজ্ঞাসা করা হলো যে হযরত যদি এরকম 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 হয় তাহলে এর উত্তর কি? তখন উনি উত্তর দিয়েছেন, কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেছে এর প্রেক্ষিতে প্রশ্ন এরকমটা না। আও সুআলিন নাশাআ আন ইফতিরাতিন, কোনো প্রশ্ন ফরজ করে নিয়ে ধরে নিয়ে উত্তর দেওয়া হয়েছে এরকম। যেমন কাউকে জিজ্ঞাসা করা হলো মা হুয়াল হুকমু ফি মান ক্বালা লিমরাতিহি সাররাহতুকি দুনা আন ইউহালা সুআলু ইলা ওয়াকিআতিন মুআয়্যানা, নির্দিষ্ট কোনো ঘটনা সাথে সম্পৃক্ত করা ছাড়া বলা হলো যে কেউ তার স্ত্রীকে বলেছে সাররাহতুকি, আমি তোমাকে ছেড়ে দিলাম। তো এই কথা বললে স্ত্রীর কি তালাক হবে? এই প্রশ্নটা করা হলো।
কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলেছে, বাস্তবে এমন হইতে হবে এরকম না। কেউ জানার জন্য কোনো আলেমকে জিজ্ঞাসা করলো যে কেউ তার স্ত্রীকে যদি বলে আমি তোমাকে ছেড়ে দিলাম, তাহলে কি তালাক হবে? জানার জন্য প্রশ্ন, বাস্তবেও এরকম ঘটনা ঘটেছে এমনটা নয়। তাহলে এই ধরনের প্রশ্নের উত্তরে আলেম যে ফতোয়া দেন সেটাকে কি বলে? আল ফতোয়াল ফিকহিয়া। এই গেল দুই নম্বর প্রকার। তিন নম্বর প্রকার, তিন নম্বর হচ্ছে নির্দিষ্ট কোনো ঘটনার প্রেক্ষিতে ফাকিহকে বা আলেমকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বিতানজিলিল ফিকহিল কুল্লি আলাল মাউদিউল জুজই, মূল নীতির আলোকে নির্দিষ্ট ঘটনার ব্যাপারে উনি যে সমাধান দেন সেটাকে বলে আল ফাতওয়াল জুজইয়া। কিতাবের মধ্যে যে মূলনীতিগুলো আছে সেই মূলনীতির আলোকে সমাজে কোনো ঘটনা ঘটল, সমাজের সেই ঘটনার উপর সেই মূলনীতিকে প্রয়োগ করে ফিট করে ফকিহ বা আলেম যে ফতোয়াটা দেন সেটাকে বলে আল ফতোয়াল জুজইয়া। যেমন কোনো নির্দিষ্ট ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, সে মারা গিয়েছে, তার পিতামাতা, স্ত্রী এবং এক ছেলে এক মেয়ে রেখে গেছে, এখন তার সম্পদ কিভাবে বন্টন করা হবে? এটা একটা ঘটনা, এটা একটা ওয়াকিয়া, একটা জুজইয়া। এ বিষয়ে যখন প্রশ্ন করা হলো তখন আপনি কোরআনের আয়াত, মিরাসের যে আয়াত আছে সেই আয়াত অনুযায়ী এখানে সমাধান দিবেন যে এই ব্যক্তির সম্পদ কতটুকু আছে, তো সেই হিসাবে এখানে বাবা মা সুদুস পাবে নাকি 6 ভাগের 1 ভাগ পাবে। তো 6 ভাগের 1 ভাগ কত আসে তার সম্পদের? এত। তাহলে তার বাবা মা 6 ভাগের তার সম্পদের এত অংশ পাবে। এইভাবে আপনি যে স্ত্রী পাবে সুমুন 8 ভাগের 1 ভাগ, তো তার সম্পদের 8 ভাগের 1 ভাগ কত? স্ত্রী তত পাবে। এই যে আপনি একটা নির্দিষ্ট ঘটনা এটার উপর কোরআনের আয়াত প্রয়োগ করে সমাধান দিলেন, এটা হচ্ছে আল ফাতওয়াল জুজইয়া। وأكثر ما يطلق لفظ الإفتاء على هذا النوع। অধিকাংশ ক্ষেত্রে ফতোয়া শব্দের প্রয়োগ এই প্রকারের ফতোয়ার উপর হয়ে থাকে, যেটা আগেও বলেছিলাম। আল ফাতোয়া তাশরিয়াকে সাধারণত ফতোয়া হিসেবে অভিহিত করা হয় না কোরআন বা সুন্নাহর এই ফতোয়াগুলোকে। অনুরূপভাবে আল ফাতোয়া আল ফিকহিয়াগুলোকেও ফতোয়া হিসাবে সাধারণত ততটা অভিহিত করা হয় না। বেশিরভাগ ক্ষেত্রে ফতোয়া দ্বারা উদ্দেশ্য হয়ে থাকে এই প্রকারের ফতোয়া, মানে নির্দিষ্ট ঘটনায় যখন প্রশ্ন আসে আর সেই প্রশ্নের উত্তরে যখন কোনো সমাধান দেওয়া হয় তখন সেটাকে ফতোয়া অধিকাংশ সময় ব্যবহার করা হয়। ওয়াইন কানা ইউতলাকু আলাল ফাতওয়াল ফিকহিয়াতি আইযান, যদিও নাকি আল ফাতওয়াল ফিকহিয়ার উপরেও ফতোয়া শব্দের প্রয়োগ হয়ে থাকে।